নিহত হয়েছেন, আজকে মাননীয় প্রধানমন্ত্রী জাতীয় শোক ঘোষণা করেছেন। আমরা জাতীয়ভাবে সকলেই আমরা শোক পালন করছি, কালো ব্যাজ ধারণ করছি। যে সকল আন্দোলনকারী, পথচারী, পুলিশ, ছাত্রছাত্রী যারা নিহত হয়েছেন, তাদের সকলের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সহানুভূতি প্রকাশ করছি। আজকে আমরা সাইবার সিকিউরিটি বর্তমান পরিস্থিতি পর্যালোচনা করে আমাদের সাইবার হামলা হওয়ার যে আশঙ্কা আমরা করছি, কারণ আমাদের বিশেষ করে আমাদের ব্যাংকিং সেক্টর, পোশাক শিল্প, টেলিকম সেক্টর এবং আমাদের বিদ্যুৎ জ্বালানি, এই খাতগুলোতে আমাদের আশঙ্কা যে বড় ধরনের সাইবার হামলা হতে পারে। তার জন্য আমাদের ব্যক্তি পর্যায়ের সচেতনতা জরুরি, প্রতিষ্ঠান পর্যায়ের কিছু সিকিউরিটি প্রোটোকল মেনে চলা দরকার এবং আমাদের সরকারি পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে আমাদের সিকিউরিটি গাইডলাইনগুলো আমাদের কঠোরভাবে অনুসরণ করা দরকার। সে কারণেই আমরা আমাদের যে ঘোষিত 35টি আমাদের ক্রিটিক্যাল ইনফরমেশন ইনফ্রাস্ট্রাকচার আছে, সেগুলোকে আমরা আইডেন্টিফাই করেছি। আজকে যে সিদ্ধান্ত, সেটি হচ্ছে যে কোনো স্টেক হোল্ডারের সাইবার সিকিউরিটি বেস্ট প্র্যাকটিস যেটা আছে, সেটা আমাদের মেনে চলা। যেরকম আমরা আমাদের একটা প্রতিষ্ঠানের বেস্ট প্র্যাকটিস কি কি ধরনের আমাদের প্রস্তুতি এবং প্রতিরোধ ব্যবস্থা থাকা দরকার, কোন কোন সিকিউরিটি প্রোটোকল, ইনফরমেশন গাইডলাইন মেনে চলা দরকার, বিশেষ করে আমাদের নেটওয়ার্ক অপারেশন সেন্টার নক, আমাদের সিকিউরিটি অপারেশন সেন্টার সক এবং cyber incident response team CERT, এই তিনটা অবশ্যই এই 35টা প্রতিষ্ঠানে মেনে চলতে হবে। তো আমরা দুঃখজনক হলেও সত্য যে আমরা আমাদের পর্যালোচনায় দেখলাম 35টা প্রতিষ্ঠানের মধ্যে আটটা প্রতিষ্ঠান খুব ভালোভাবে এই তিনটা গাইডলাইন মেনে চলছে বা তাদের প্রস্তুতি আশাব্যঞ্জক, কিন্তু বাকিগুলো, আমি কারো নাম বলবো না বা বলা উচিত হবে না তাদের নিরাপত্তার জন্য, কিন্তু বাকিগুলো কিন্তু এখনো তারা প্রস্তুত হতে পারেনি। সেই সব বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। আমি সংবাদ মাধ্যম এবং গণমাধ্যমে আমি অনুরোধ করতে চাই, আমাদের সরকারের সব প্রতিষ্ঠানগুলো যাতে নক, সক এবং সার্ট অবশ্যই তারা গঠন করে এবং আমাদের যে ইনফরমেশন সিকিউরিটি গাইডলাইন আছে সেটা যেন মেনে চলে। এবং আমরা যে আজকে যে প্রেজেন্টেশনটা দিয়েছি, বেস্ট প্র্যাকটিস একটি প্রতিষ্ঠানকে আমরা বাকি 34টা প্রতিষ্ঠানের সামনে আমরা বেস্ট প্র্যাকটিস প্রেজেন্টেশন দিয়েছি, সেটা যেন তারা মেনে চলে। পাশাপাশি আরো অনুরোধ থাকবে আমাদের ব্যক্তি পর্যায়ে তারা যেন তাদের সচেতনতাটা মেনে চলে, কারণ আমরা প্রত্যেকেই, আমরা কিন্তু ব্যক্তি, প্রতিষ্ঠান বা সরকার, পৃথিবীর কেউ বলতে পারবে না যে তারা শতভাগ নিরাপদ। এখানে আমরা দেখেছি বিশ্বের অনেক প্রতিষ্ঠান অনেক সময়ে হামলার শিকার হয়েছে এবং ব্যক্তি পর্যায়ে, প্রতিষ্ঠান পর্যায়ে, সরকারি পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে কিন্তু সাইবার হামলার শিকার হয়েছে। কিন্তু বহুবার এই ধরনের হামলার শিকার হয়েছি এবং এটা আগামীতেও হতে পারে। এবং বিশেষ করে এই অবস্থায় একদিকে যেরকম সাইবার অপরাধীরা ব্যক্তি, প্রতিষ্ঠান বা সরকারের তথ্য উপাত্ত, অর্থ চুরি করছে, অপরদিকে একটা রাষ্ট্রের কাঠামোকে ক্ষতিগ্রস্ত করার জন্য কিন্তু অপর কোনো রাষ্ট্রের আশ্রয় প্রশ্রয়ও কিন্তু বেশ শক্তিশালী একটা সাইবার অপরাধী চক্র কাজ করছে। তো এই সবকিছু বিবেচনায় নিয়ে আমরা মনে করছি আমাদের দক্ষ জনবল তৈরি করা এটা প্রয়োজন। আমাদের লাইসেন্সবিহীন পাইরেটেড সফটওয়্যার অ্যাপ্লিকেশন এগুলো যাতে কেউ ব্যবহার না করে, সেটা সরকার হোক, প্রতিষ্ঠান হোক, ব্যক্তি হোক, এবং সর্বোচ্চ আমাদের মানে সতর্কতা অবলম্বন করে। এবং সেই ক্ষেত্রে আমরা তিন ধরনের প্রস্তুতি নেওয়ার কথা বলেছি। একটা হচ্ছে প্রতিরোধমূলক ব্যবস্থা, আরেকটা হচ্ছে যখন আক্রমণটা হয় তখন তাৎক্ষণিক যে প্রতিক্রিয়া এবং করণীয় সম্পর্কে আমাদের যে সমন্বয়, এবং তৃতীয়ত হচ্ছে যে ঘটনা ঘটার পরের সেগুলো তথ্য উপাত্ত সংগ্রহ এবং পোস্ট ইনসিডেন্ট অ্যাক্টিভিটিস। সো একটা হচ্ছে প্রিভেন্টিভ মেজার, আর একটা হচ্ছে ইনসিডেন্ট রেসপন্স, আর একটা হচ্ছে post incident response and activities. এই তিনটা ভাবে আমরা আমাদের এই কর্মকাণ্ডগুলো আমরা করব। পাশাপাশি আমরা সবাইকে অনুরোধ করছি যে সাইবার হামলা প্রতিরোধের জন্য অবশ্যই যেন আমরা ওয়েবসাইট এবং সিস্টেমের নিরাপত্তা নিশ্চিতের জন্য কিছু প্রয়োজনীয় পদক্ষেপ নেই, যেরকম আক্রান্ত হলে ওয়েবসাইটটাকে অফলাইনে নিয়ে যাওয়া এবং ক্ষতির মূল্যায়নটা করার জন্য লগ চেক করা, ফাইল এবং ডেটাবেস পর্যালোচনা করা, পাসওয়ার্ড নিয়মিত পরিবর্তন করা, সমস্ত অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করা, ওয়েব পোর্টাল অ্যাপ্লিকেশন এবং যে কোনো সফটওয়্যারে লগ ইনের ক্ষেত্রে মাল্টি ফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করা। এক্ষেত্রে PKI base TLS client একটি কার্যকরী সমাধান হতে পারে। এবং পাশাপাশি আমাদের সফটওয়্যার এবং প্লাগইন আপডেট করা, প্রতিনিয়ত ভাইরাস এবং ম্যালওয়্যার স্ক্যান করা এবং আমাদের ব্যাকআপ পলিসি প্রত্যেকের থাকা। এবং পাশাপাশি আমাদের যেই ওয়েবসাইট এবং সিস্টেমের নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের ব্যাপারে আমরা আজকের বৈঠক থেকে সবাইকে অনুরোধ করব যেন সিকিউরিটি প্যাচ আপডেট করে, আমাদের নিরাপত্তা প্লাগইন এবং ফায়ারওয়াল যখন ব্যবহার হচ্ছে তখন যাতে নিরাপত্তা প্লাগইন ইনস্টল এবং firewall configure, web application firewall install এবং কনফিগার করা, পাশাপাশি অপ্রয়োজনীয় ফাইল এবং স্ক্রিপ্ট যেগুলো গাইডলাইন অনুসারে ওয়েব অ্যাপ্লিকেশন এবং সংশ্লিষ্ট এপিআই সমূহের যথাযথ কনফিগারেশন এবং নিরাপত্তা নিশ্চিত করা, সিকিউরিটি অডিট করা, এটা নিয়মিত করতে হবে সিকিউরিটি অডিটটা, নিরাপত্তা নীতি এবং প্রশিক্ষণ প্রদান করা এবং আমাদের যেই থার্ড পার্টি অনেক সময় অনেক সংস্থাকে সার্ভিস দেয়, সফটওয়্যার দেয়, তাদের ভেন্ডর এবং থার্ড পার্টি রিস্কটা অ্যাসেসমেন্ট করা এবং কম্প্রিহেন্সিভ রুট কজ অ্যানালিসিস এবং কম্পালসারি ভিএপিটি অর্থাৎ ভালনারেবিলিটি অ্যাসেসমেন্ট পেনেট্রেশন টেস্ট করা। সো এই ক্ষেত্রে আমরা রেড, ব্লু অ্যান্ড হোয়াইট এই তিনটা পলিসি অ্যাপ্লাই করতে চাই। আমরা রেড টিম দিয়ে তাদের এক্সটার্নাল একটা থ্রেট অ্যাসেস করতে চাই, অ্যাটাক, এবং ব্লু টিম প্রিভেন্ট করে তারা যেন নিয়মিত এটা সিমুলেশন এবং প্র্যাকটিসটা করতে থাকে। পাশাপাশি আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থা তারা যেন হোয়াইট হ্যাকার ফোরামও তৈরি করে, যাতে করে বাংলাদেশে অনেক মেধাবী ছাত্র ছাত্রী, তরুণ গবেষক আছে যারা কিন্তু সাইবার সিকিউরিটিতে অনেক এক্সপার্ট, তারা যাতে দেশের প্রয়োজনে, দেশের সম্পদ রক্ষায়, অর্থ রক্ষায়, উপাত্ত সুরক্ষায় তারাও যাতে সরকারকে এবং বিভিন্ন সংস্থাকে সহায়তা করতে পারে, তার জন্য আমরা একটা হোয়াইট হ্যাকার্স ফোরাম আমরা আর কি সবাইকে আমন্ত্রণ জানাতে চাই যে আমাদের দেশের মেধাবী যারা সাইবার এক্সপার্ট তারা যাতে এসে আমাদের সরকারকে, দেশকে এবং দেশের সম্পদকে সুরক্ষার জন্য কাজ করে। এই আপাতত আমাদের বলতে গেলে আজকের বৈঠকের মূল সারমর্ম। আর আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের একটা কোঅর্ডিনেশন টিম আমরা গঠন করব, যারা কিনা প্রতি সপ্তাহে একবার করে বসবে এবং আমরা আগামীতে আমাদের ক্যাবিনেট সচিব মহোদয়ের সভাপতিত্বে সকল সচিবদেরকে নিয়ে আরেকটি সাইবার নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য সচেতনতা বৃদ্ধি এবং সক্ষমতা তৈরির বৈঠক করব এবং আমাদের মুখ্য সচিব মহোদয়ের নেতৃত্বে আরেকটি উচ্চ পর্যায়ের আমরা বৈঠক করব, যেখানে আমাদের স্মার্ট বাংলাদেশ টাস্ক ফোর্সের যে এক্সিকিউটিভ কমিটির সভাপতি মুখ্য সচিব মহোদয়, তার নেতৃত্বে আরেকটা বৈঠক করার জন্য আমরা এখানে সিদ্ধান্ত গ্রহণ করেছি।